আমার প্রথম প্রথম খুবই দেওয়া হতো কারণ কি আমি আমি ধারাবাহিকের নায়ক হয়েছি প্যারেল লিড করেছি তো এইখানে এসে যখন পড়িছ এখানে এনলাই এটা খুব একটা হিরো সেন্ট্রিক মুভি হিরোকে নায়ককে নিয়ে সব নায়ককে ঘিরে সব কিছু তো সেখানে প্রথম প্রথম আমার একটু মানে অ্যাডজাস্ট করার সময় লেগেছিলো নার্ভাসের তো একটা আলাদা জায়গা ছিল বলেই তবে শুটিং আমি অ্যাক্টিং করি এটাই কাজ নার্ভাস ফিল করলে ওটাকে একটা মানে সেট করার একটা অনেক পদ্ধতি আছে ওইগুলো করছি দু তিন বছর ধরে এখন তবে ক্যারেক্টারটা দাঁড়াবে কি দাঁড়াবে না এস্টাবলিশড হবে কি হবে না সেটা নিয়ে একটা খুব আমি আমি চিন্তিত ছিলাম আর আমি রিধা ভাইকে সেটা জানিয়েছিলাম কি স্যার এটা এরকমভাবে স্যার দাঁড়াবে তো ঠিক আছে তো তো তারপরে একটা পয়েন্টে মানে উনি আমায় বোঝান তারপরে এটা ভরসা রেখেছিলাম তো বলে না মানে খালি ডিরেক্টরই জানে পুরো বিষয়টা কি হচ্ছে তো সেই ভরসাটা তারপর রেখে আমি এগিয়ে যাই আর তারপর আপনাদের ভালোবাসায় পুরো ব্যাপারটা মানে দাঁড়িয়ে গেছে এস্টাবলিশড হয়ে গেছে উপরওয়ালার আশীর্বাদে যদি একটু জানতে চাই যেহেতু বাংলাদেশে আসলেন এই যে বাংলাদেশের সুপারস্টার আপনাদের দেশের দৃশ্য এবং হচ্ছে আমাদের দেশের নায়িকার সাথে অভিনয় করেছে ওরাও মিলে আপনি যখন কাজটা করেছেন আপনার অনুভূতির বিষয়টা যদি আবার একটু জানতে চাই আমার অনুভূতি মানে আলাদা করে না সবার সাথে হ্যাঁ এটা খুব একটা মজার বিষয় হয়েছিল যেটা হচ্ছে হ্যাঁ এটা মানে বাংলাদেশের টিম ছিল কলকাতার টিম ছিল বম্বে টিম ছিল তো এটা পুরো একটা মানে এরকম মিলেমিশে খুব বড়ো কাজটা হয়েছে প্রথম প্রথম ব্যাপারটা পুরো দু তিন দিন খুব ঘেঁটে গেছিলো কেউ হিন্দি বলছে তো কেউ বাংলা বলছে কেউ বাংলা বলছে হিন্দি বলছে কেউ সব একটা কনফিউশন হয়ে গেছিল তারপর ওটাই যে বলে না আর্টের কোনো সীমা হয় না তো সেটা একটা প্রমাণ বরবাদ সবাই মিলেমিশে কিছু বুঝে কিছু না বুঝে সব কিছু করে একটা ছবি তোলা মানে একটা ছবি তৈরি করা হয়েছে তো তো আমাদেরও মানে যখন বম্বে গেছিলাম ইদিকা যিশুদা মানে দেশকে সবাই পেয়ে বাঙালি যারা ছিল সবাইকে পেয়ে মনে হয়েছিল আহা বাড়ি কাউকে পেয়ে গেছে যেহেতু অনেক অনেক দিনের শুটিং সব ছিল সতেরো দিন একুশ দিন সব এরকম লটে লটে সব হয়েছে শুটিং তো খুব আড্ডা মেরেছি খুব মজা করেছি খাওয়া দাওয়া করেছি আমি আগে সকালে এসছি তো সকালে এসছি আমি সাতটায় ল্যান্ড করেছি আপাতত বেশি কিছু খাওয়া হয়নি বাট যাওয়ার আগে অনেক কিছু খেয়ে যাবো তো এটা একবার ওই এয়ারপোর্টে ঢোকার আগে জিজ্ঞেস করো পারবো বাঙালি কোন জিনিসটা বেশি খাবো আমি একটা সময় ছিল আমি সব খেতাম তবে এখন আমি আর রেড মিট খাই না তো চিকেন আর মাছের ওপরই থাকবো আর মিষ্টি খেতে খুবই ভালোবাসি একটু কম খাই তবে টেস্ট আমি সবই করি

বেস্ট খাবার বোঝা যায় একদম পাতি ডাল ভাত খেয়ে জানেন তো মানে ফ্লেভারটা বোঝা যায় ডাল ভাত আলু সেদ্ধ মাখা বেস্ট আচার দিয়ে তাহলে মানে ওটাও চেষ্টা ওটাও ট্রাই করতে চাই এদিকে ফাটিয়ে বেশ মশালাদার সব বাবা সাবার ট্রাই করতে মুভি দেখতে এসেছি আর খেতেই এসেছি তো চিন্তা নেই মুভিটি দেওয়ার পর খেতে যাবো একটু যদি জানতে যে তো হৃদয় ভাই বিয়ে করে নেয় আগে ওই দেশে বিয়ে করাবেন রীধাবাই বিয়ে করায়নি করেনি বলে আমি তাকে বিয়ে করাবো কিনা আমার ডিসি নিয়ে বিয়ে করাবো কিনা না তাহলে তো আমার চাপ হয়ে যাবে হ্যাঁ রীধাবাই যদি বিয়ে করা তো আমার ওই সবাইকে নিয়ে চলে যাবে তাহলে তো প্রবলেম হয়ে যাবে না না বিয়ে ডি এ করা এগুলো খুব ব্যক্তিগত ব্যাপার সে আর উপরওয়ালা দেখে তো যখন চাইবে ঠিক হয়ে যাবে অসুবিধা কিছু নেই খুবই ভালো মানুষ একজন তো ভালো মানুষ আছে যখন ভালো মানুষ পেয়েও যাবেন কোনো অসুবিধা হবে না সাথে কথা দেখা দেখা করার খুব ইচ্ছা আছে কিন্তু উনি শুটিং নিয়ে প্রচণ্ড ব্যস্ত তবে আমি মুক্তির মুক্তির পর থেকে আমার এই প্রথম আশা আর ওনার সাথে দেখা হয়নি তবে আমি ওনাকে জানিয়েছি এতে আমি ফোন করে না আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছি যে এই জিল্লুকে হিট করানোর জন্য আমি ওনার কাছে খুবই কৃতজ্ঞ